দীর্ঘদিন পর রাজপথে নামলো আওয়ামী লীগ নেতৃত্বাধীন।
গোপালগঞ্জে বিএনপি আওয়ামী লীগের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় একজন নিহত হয়েছেন।
আওয়ামী লীগের স্থানীয় নেতা, আওয়ামী লীগের স্থানীয় কমিশনার, যেটা আমি শুনেছি, হ্যাঁ, তাদের নেতৃত্বে এই জায়গায় হামলাটা করে।
মুখে মুখে যে যাই বলুক, শেখ হাসিনাকে স্বভাবত সবাই ভয় পায়।
পথ হারিয়েছে বিএনপি, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগ নেতারা।
অবশেষে আওয়ামী লীগও তাদের খেলা শুরু করে দিয়েছে। তারা কি পারবে রাজপথে টিকে থাকতে? এইটা তারা কেন করতেছে? দর্শক শ্রোতা, আপনারা তো এইটা বুঝতেই পারছেন। শেখ হাসিনার একটা কলালাপ ভাইরাল হয় এবং সেই কলালাপ এসে বলে আমি যে কোনো সময় বাংলাদেশে টুপ করে ঢুকে পড়ব। এইটা শুনেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করতেছে গাইস, তারা গোপালগঞ্জের মধ্যে তান্ডব শুরু করে দিয়েছে। এমনকি একজনকে তারা মানে জায়গার মধ্যে শেষ করে ফেলে এবং সে হচ্ছে বিএনপির একজন নেতা। গাইজ, আপনারা দেখলে অবাক হবেন আওয়ামী লীগের এরা কি করতেছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি সিদ্ধান্ত নেন। শেখ হাসিনা তো একটা ফাইনাল সিদ্ধান্ত নেয়, সে দেশে কখন আসবে বা শেখ হাসিনা কেন এইসব ভিডিও বার্তা দিচ্ছে, আপনারা তো কিছু একটা বুঝতে পারছেন এই স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে। দর্শক শ্রোতা, আপনারাই বলেন আওয়ামী লীগের যে এইসব তাণ্ডব শুরু করতেছে এবং তারা যে এইসব করতেছে, তারা কি ঠিক করতেছে নাকি ভুল করতেছে, এইসবই কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করব। শেখ হাসিনার কলালাপের সম্পূর্ণ বিবরণ এবং বিশ্লেষণ করব এবং তারা যে গোপালগঞ্জে এই ঘটনাটি ঘটিয়েছে সেই ঘটনার সম্পূর্ণ বিশ্লেষণ দেখাবো এবং এই নিয়ে বিএনপির নেতাকর্মীরা তারা কি সিদ্ধান্ত নিয়েছে এবং তারা কি পদক্ষেপ নিয়েছে আওয়ামী লীগ থেকে রক্ষা হতে, গাইস তারা কিভাবে তাদের নিজের জান রক্ষা করবে, সব কিছুই কিন্তু দেখাবো। এখন আমি কিছু ভিডিও প্লে করব, সেই ভিডিওগুলোতে আপনাদের সকল প্রশ্নের উত্তর পাবেন। আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে, যেমন আওয়ামী লীগ নিয়ে, বিএনপি নিয়ে এবং শেখ হাসিনার দেশে আসা নিয়ে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন, সকল প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতে পাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনাদের কমেন্ট করবেন এই বিষয় নিয়ে। এই যে দেখেন,
ঢাকা থেকে শুক্রবার বিকেল তিনটায় গোপালগঞ্জের বেদগ্রামে পথসভা শেষ করে গাড়িবহর নিয়ে টুঙ্গিপাড়ার জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম এবং কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী। ঘোনাপাড়া এলাকায় পৌঁছালে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের কিছু নেতাকর্মী তাদের গাড়ির গতিরোধ করে, ভাঙচুর করে বেশ কয়েকটি গাড়ি। এ সময় বিএনপির নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া দিলে পিছু হটে তারা। ঘটনার ছবি তুলতে গিয়ে
আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার অবদানে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে।
অর্থাৎ এই সবগুলো কথা থেকে প্রমাণ হয়ে যায়, আর যাই হোক আওয়ামী লীগ নামক যে সন্ত্রাসী দল, লুটপাটকারী দল, এদের উপরে, এদের বাংলাদেশের জনগণের উপরে আস্থা বিশ্বাস কোনোটাই নেই বলেই তারা আরেকজনের আশীর্বাদ চায়, তার আরেকজনের সাহায্য চায়।
তারা আওয়ামী লীগ থেকে এখনো ভালো হয়ে যান, নয়তো রাস্তার মোড়ে মোড়ে কিন্তু আবার ঝুলাই ফেলবে বিএনপি আসলে। বিচার হবে না, কারণ আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যা করছে এগুলোর কিন্তু বিচার হয় নাই।
বাস্তব
গাইজ, আপনারা তো এখানে দেখলেন যে গোপালগঞ্জে শেখ হাসিনা যে তাণ্ডবটি চালাচ্ছে, সেই তাণ্ডবের কিছু অংশ কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং এই নিয়ে আরও অনেক যারা আছে তারা যে মন্তব্যগুলো করতেছে এবং তারা যে স্পষ্টভাবে ক্লিয়ার করার চেষ্টা করতেছে যে শেখ হাসিনা দেশে আসা মানে ছট করে দেশে আসা নিয়ে, এখন কিন্তু আপনাদেরকে সম্পূর্ণভাবে বিস্তারিত দেখাবো। সম্পূর্ণ ভিডিও ক্লিপগুলো আপনারা দেখবেন, তারপর কিন্তু আপনাদের একটা মতামত করবেন এই শেখ হাসিনাকে নিয়ে। আমি আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই যেগুলো দেখেন।
রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে আর্মি রুলস অ্যাক্ট সেটা ভঙ্গ করে ক্ষমতায় যে তার ওই ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে তৈরি হয়েছিল এই বিএনপি। আর জামাতে ইসলামী পাকিস্তানির দোসর ছিল একাত্তরে, যুদ্ধ অপরাধী, যুদ্ধ অপরাধীদের বিচার জাতিপিতা শুরু করেছিলেন তাদের।
কেন আসলো গোপালগঞ্জ এতদিন যাবৎ শান্ত ছিল, প্রথম দিকে একটু আওয়াজটা ছিল, তারপরে দেখেন টেকনিক্যালি শান্ত হয়ে গেছিল। এখন আবার শেখ হাসিনার ফোন কলের পর গোপালগঞ্জে যে দৃশ্য আমরা দেখলাম, এটা আওয়ামী লীগের জন্য খুবই খারাপ পরিণতি ডাইকা আনবে। আমি আবার বলি যে বেকালেঞ্জা সেটা সোজা হয়ে যান। আমি সবসময় বলি যে সমালোচনা করতে হবে আগে নিজের দলের, কারণ আপনারা মনে করছেন যে চারটা ছয়টা গাড়ি আসছে, এখন আর কি ডক্টর ইউনূসের সরকার প্রশাসনকে ওইভাবে কন্ট্রোল করতে পারতেছেন না। প্রশাসনে আমাদেরই লোক, নেত্রী আওয়াজ দিছে আসবে, ভাই নেত্রী নেত্রীর জায়গায় আছে, আসাটা এত সোজাও না যতটা বলে, এটাও মাথায় রেখেন। একটা জেলা দিয়ে তো আর বাংলাদেশ না, পুরো বাংলাদেশ একদিকে ব্যাকলে বিএনপি এতদিন মাঠে নামে নাই পুলিশের কারণে, র্যাবের কারণে, মামলা হামলা গুলির কারণে। এখন তো বিএনপির তারাও নামবে, হয়তো কালকে তারা প্রস্তুত ছিল না, আপনারা পরিকল্পিতভাবে তাদের উপর ঝাঁপাই পড়ছেন, কিন্তু এটার রেজাল্ট কি হবে সেটা কিন্তু ভাবেন নাই। ক্ষমতা বিএনপি যাচ্ছে নিশ্চিত, ভারত কিন্তু জামাতরে টেকনিক্যালি একটা নেগেটিভ ইস্যুতে নিয়ে আসছে, আমি এটা পরের ভিডিওতে জানাবো। তো বিএনপি ক্ষমতায় আসলে এই গোপালগঞ্জে ছয়টা গাড়ি না, তখন ছয় হাজার গাড়ি ঢুকবে, বাড়িতে ঢুইকা ঢুইকা ঠিক কিন্তু খায়া ফেলবে। আর আমরা তখন সমালোচনা করার সুযোগ নেই, কারণ আপনার যদি এরকম কুরকুরি থাকে তা আপনারা খাইলে তো আর আমাদের কি করার থাকবে বলেন। এইসব নিয়ে আমরা নিউজও বানাবো না। যাদের রাজনৈতিক সমাবেশ আছে তারাটা তারা করবে, আপনি বাধা দেওয়ার কে? সজীব জয় টাকা পয়সা নিয়ে আমেরিকা আছে, শেখ হাসিনা যেমন আছেন ভালোই আছেন, সবাই সবার মতন আছেন, তিনি দেশে আসবেন, আসার পরে ঢুকুক আগে, তারপরে আপনারা মাঠে নামেন, সেটা আলাদা। কিন্তু এখনো বিএনপির নেতা পিটিয়ে মেরা ফেলতেছেন, কতগুলো মামলা হবে, সাধারণ কতগুলো মানুষ এখন এই মামলার আসামি হবে। অতিরিক্ত বাড়াবাড়ি করতে করতে আজকে কিন্তু ঠিক মাটির নিচে চলে গেছেন, ওইখান থেকে খুঁজা খুঁজে আনবে। বেনজির বলছিল না বিএনপি জামাত যেখানে পাবে খুঁজা খুঁজে আনবে, ওইরকম আপনাদেরকেও খুঁজা খুঁজে আনা হবে। সাবধান হন, এত কিছু দেখেও এখনো হোশ ফিরতেছে না।
ভালো হয়ে যান।
গেলে আওয়ামী সন্ত্রাসীরা পনেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর আমিন এবং গোবরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান কদরের নেতৃত্বে অতর্কিতভাবে হামলা করে। আমাদের দশটি প্রথমে যে বহরে যে গাড়িগুলো ছিল তা সে গাড়িগুলো ভাঙচুর করে।
আওয়ামী লীগের স্থানীয় নেতা, আওয়ামী লীগের স্থানীয় কমিশনার, যেটা আমি শুনেছি, হ্যাঁ, তাদের নেতৃত্বে এই জায়গাটায় হামলাটা করে। বিএনপি একটি ভালো সমাবেশ করতেছে, এটা আওয়ামী লীগের তথাকথিত কিছু অতি উৎসাহী বা হাইব্রিড অথবা বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য তাকে করেছে, যাদের এটা পছন্দ হয় নাই।
বিষয়টি নিয়ে তাৎক্ষণিক কথা বলেনি পুলিশ।
স্যারকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, উকিম স্যার গেছিল, ওনারা তো আমাদের সাথে একসাথে ছিল। ওনারাই বলবে, ওনাদেরই বলতে হবে। তারপরে আমি কথা বললে আমার স্যারের সাথে কথা বলে বলতে হবে।
আহতদের উদ্ধার করে তাৎক্ষণিক গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। গুরুতর আহত অবস্থায় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এইচ এম জিলানী সহ বেশ কয়েকজনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয় ঢাকায়।
ঘোষণা দেয়। এই গণভোট বলে আমাদের সংবিধানে কিছু ছিল না, আর সংবিধান তো তখন সে মার্শাল ল দিয়ে বাতিল করে রেখে দিয়েছে, তখন তো মার্শাল ল চলছে। কাজী সেখানে হ্যাঁ না ভোটের না বাক্সর খোঁজ কেউ পায় নাই, খালি হ্যাঁ ভোটই পাওয়া গেছে। এটা বেশি দূর যাওয়া লাগবে না, সাইফুর রহমান সাহেব একটা বই লিখেছেন, সেখানেই ওই হ্যাঁ না ভোটের রেজাল্ট কি সেটা কিন্তু পাওয়া যায়, তাদের লোকেরই লেখা আছে।
আপনারা তো এখানে দেখলেন যে বিস্তারিতভাবে কিন্তু শেখ হাসিনার দেশে আসা নিয়ে এবং শেখ হাসিনাকে নিয়ে সবাই কি বলতেছে, সবাই কি মন্তব্য করতেছে এবং গোপালগঞ্জের যে সেই ঘটনাটি, সেই ঘটনার বিশ্লেষণও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই নিয়ে বিএনপিরা কি করতেছে এইটাও দেখিয়েছি। দর্শক শ্রোতা, এখন আপনাদের একটা মতামত করবেন যে এইগুলা দেখে আপনাদের কেমন লাগতেছে এবং আপনারা কি চান শেখ হাসিনাকে দেখে আসবে কি না, এটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।